এরশাদ সাহেব ছিলেন একজন শান্তিপ্রিয় লোক। তিনি মানুষের জন্য বিদেশ থেকে সাহায্য নিয়ে এসেছিলেন, মানুষকে আবার ৮৮-র বন্যার সময় এক বুক পানির মধ্যে নেমে দিয়েছিলেন। আজকে উনি নাই, ওনার জন্য আমাদের খুব কষ্ট হয়। ওনার মতো নেতা বাংলাদেশে মনে হয় আর আসবেন না। তাই আমি ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে বেহেশতবাসী করেন এবং বেহেশতের সর্বোচ্চ সম্মানীয় স্থানে অধিষ্ঠিত করেন। আমিন। বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের মহান নেতা সাবেক রাষ্ট্রপতি পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ স্যার আজকে নাই, আমরা তাকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি। উনি যদি আজকে থাকতেন তাহলে ইনশাল্লাহ আরও মনে হয় আমরা মনে করতাম যে আমার নেতা বেঁচে আছেন, আমরা তার জন্য খুব ভালো করতে পারতাম। যেহেতু উনি নাই, ওনাকে শ্রদ্ধা স্মরণ করছি। আমি প্রতিটি মানুষের কাছে বলতে চাই, আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে জাতীয় পার্টির পতাকা তলে এরশাদ স্যারের আদর্শ লাঙ্গল ধরি এবং আগামীতে লাঙ্গলকে মানুষের মাঝে দাঁড় করাই এবং সকলে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে উন্নয়নের জোয়ার বয়ে যায়। প্রিয় ভাইয়েরা, এরশাদ স্যার কি না করেছেন? উনি ১৬টা জেলা থেকে ৬৪টা জেলা করেছেন, ৪৬০টা উপজেলা করেছেন, গুচ্ছগ্রাম করেছেন, বেড়িবাঁধ করেছেন, শান্তিরক্ষী প্রেরণ করে বাংলাদেশকে একটি নক্ষত্র রাষ্ট্র হিসাবে গড়ে তুলেছেন। উনি বিদেশ থেকে সাহায্য নিয়ে এই বাংলাদেশের মানুষকে খাওয়াইছেন, আমরা সেটা আজও ভুলি নাই। আমি মনে করি দীর্ঘ ৪০ বছর থেকে এই জাতীয় পার্টি আমরা করে আসছি, কারো চোখ রাঙ্গনিক ভয় করি না, ইনশাল্লাহ করব না। জাতীয় পার্টির লাঙ্গল ইনশাল্লাহ সবার মাঝে ছড়িয়ে যাবে। মানুষ দেশ থেকে দেশান্তরে এখন সবাই বলে যে এরশাদের আমলে ভালো ছিলাম। এরশাদ যে ৮৮-র বন্যার সময় পানির মধ্যে নেমে ত্রাণ দিয়েছেন, এরকম মহান নেতা আর আমরা খুঁজে পাই না। আমরা তাই সকলকে অনুরোধ করব, সকল ভেদাভেদ ভুলে আসুন জাতীয় পার্টির পতাকা তলে সকলেই মিলে জিএম কাদের হাতকে শক্তিশালী করি এবং আগামীতে লাঙ্গলকে সবার মাঝে উপহার দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় যে মেহনতি, অসহায়, গার্মেন্টস শ্রমিক, রিক্সা চালক, ভ্যান চালক, কৃষক সকলের আশা পূরণ করি ইনশাল্লাহ। তাই আমি সবাইকে অনুরোধ করব, আপনারা আসুন জাতীয় পার্টির পতাকা তলে লাঙ্গলকে এগিয়ে নিয়ে যায় ইনশাল্লাহ। আগামীতে লাঙ্গল যদি ক্ষমতায় আসতে পারে ইনশাল্লাহ এরশাদের মতো তার ভাই জিএম কাদের এমন একজন মহান নেতা, তিনি পালায় না, তিনি দুর্নীতি করেন না, তিনি কোনোদিন মানুষের বুকে ধোকা দেন নাই, সেই জন্য সে পালায় না। তার সৎ সাহসকে আমরা পুঁজি করে হাঁটি হাঁটি পা পা করে দেশের উন্নয়নের জন্য ইনশাল্লাহ এগিয়ে যাব। প্রিয় ভাইয়েরা, আপনারা দেখছেন এই সরকারের বিরুদ্ধে, এই অবৈধ হাসিনার বিরুদ্ধে জিএম কাদের সাহেব যেভাবে সংসদে কথা বলেছেন, এরকম মনে হয় বিএনপির লোকেরা বলেন নাই। উনি বলেছেন দেশটা আজকে শ্রীলঙ্কার দিকে ধাবিত হচ্ছে, শ্রীলঙ্কার মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করে রাজাপাকসেকে বিদায় করছে, আর বাংলাদেশের মানুষ রাস্তায় নামে না দেখে শেখ হাসিনার বিদায় হয় না। আজকে ওনার কথাটা সত্যি হয়েছে, আমি ওনাকে জানাই অনেক অনেক স্যালুট। প্রিয় ভাইয়েরা, আপনারা সকলেই এই সাহসী নেতার পাশে থাকবেন এবং আমরা আগামীতে এই নেতার সাথে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের মানুষের সঙ্গে ইনশাল্লাহ লাঙ্গল মার্কার জয় হবে এই আশাবাদ ব্যক্ত করে, আপনারা জানেন জিএম কাদের সাহেব এমন একজন লোক ছিলেন, উনি যখন বাণিজ্য মন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন দেশে কোনো বাণিজ্যের ঘাটতি ছিল না, দেশে কোনো দুর্নীতি হয় নাই, কোনো লুটপাট হয় নাই। উনি সংসদে দাঁড়িয়ে বলেছিলেন যে এই সরকার আওয়ামী লীগের সরকার, দুর্নীতি লুটপাটের সরকার, এই সরকার মানুষের দুঃখ বোঝে না, মানুষের কষ্ট শোনে না, মানুষের কান্না দেখে না। আজকে তার কথাটা সত্যি হয়েছে। আজকে দেখা যায় বড় বড় আইজি, ডিআইজি, আমলা, সচিবরা কোটি কোটি টাকার বস্তা ভরা টাকা সব তাদের বাসায় রেখেছেন। এটি তো জিএম কাদের বলেছিলেন যে মানুষের হক মেরে মানুষকে কষ্ট দিয়ে রাজনীতি হয় না। তার কথাটা আজকে সত্যি সত্যি ফললো, এই জন্য তাকে জানাই সাধুবাদ। প্রিয় ভাইয়েরা, আগামীতে আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে জিএম কাদের হাতকে শক্তিশালী করে এগিয়ে যাব এবং প্রতিটি নেতাকর্মী, প্রতিটি ভাই বোন, প্রতিটি জাতীয় পার্টির লাঙ্গল নিয়ে গ্রামে গঞ্জে যা এরশাদের উন্নয়নের কথা তুলে ধরবো। আজকে কি দুর্ভিক্ষ দেখেন, দেশে আজকে যে অবস্থা, মানুষ ঠিকভাবে শান্তিতে নাই, রাস্তাঘাটে টেন্ডারবাজি, চাঁদাবাজি, ফুটপাত দখল, এগুলা তো এরশাদের আমলে ছিল না। এরশাদ সাহেব ছিলেন একজন শান্তিপ্রিয় লোক, তিনি মানুষের জন্য বিদেশ থেকে সাহায্য নিয়ে এসেছিলেন, মানুষকে আবার ৮৮-র বন্যার সময় এক বুক পানির মধ্যে নেমে দিয়েছিলেন। আজকে উনি নাই, ওনার জন্য আমাদের খুব কষ্ট হয়। ওনার মতো নেতা বাংলাদেশে মনে আর আসবেন না। তাই আমি ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে বেহেশতবাসী করেন এবং বেহেশতের সর্বোচ্চ সম্মানীয় স্থানে অধিষ্ঠিত করেন। আমিন।